হরে কৃষ্ণ, নমস্কার। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Life Around Krishna আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ খুব সকাল সকাল আমি রান্না টান্না করে ভগবানের সেবা করে ভোগ লাগিয়ে দিয়েছি, কারণ আজ আমার একটা তাহেরপুরে আমরা যাব একটু বৈষ্ণব সেবা এক ভক্তের বাড়িতে। ওই মাতাজির মা গত হয়েছে বাংলাদেশে, তাই এদেশে থাকে না, বাংলাদেশে গত হয়েছে। তাই ওনার আত্মার মঙ্গল কামনার জন্যে, ওনার আত্মার শান্তির জন্যে আজকে বৈষ্ণব সভার আয়োজন করেছেন ওনারা। ওনাদের কাজ হয়ে গেছে, শ্রাদ্ধের কাজ হয়ে গেছে, চতুর্থী করেছেন উনি। চতুর্থী করার পরে আজকে বৈষ্ণব সেবার আয়োজন করেছে, তাই বৈষ্ণবের সেবা দেবেন এবং নাম কীর্তন দেবেন বাড়িতে। তাই জন্য আজকে ভক্তের সেবার আয়োজন করেছে, সেই উপলক্ষে আমরা একটু যাব সেখানে। তাই ভগবানের আজকে ভোগ দেওয়া হয়ে গেছে, ভোগ দেওয়া হয়ে গেছে। ভোগ দিয়ে এখন সেই মাতাজির বাড়িতে যাব তাহেরপুরে। আমার সাথে আরও তিনজন যাবেন। এই মাতাজির বাড়ি আমরা চলে এসেছি এখন। এই মাতাজির বাড়ির এখানে প্রভু খুব সুন্দর এই যায় ভগবানদের সাজিয়েছেন, আর পাশেও রান্না শুরু হয়ে গেছে। আজকে ভগবান ভালো ভালো খাবে প্রভুর হাতে, প্রভুর হাতে রান্না খাবে ভালো ভালো, না প্রভু? বাইরে রান্না শুরু হয়ে গেছে। এখানে মাতাজি ঘরের মধ্যে এভাবে সেবা করেন, ভগবানকে উপরে রেখে কি সুন্দর সেবা করেন। চলুন, ওখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আমরা ওখানে গিয়ে যোগদান করি।
গুরুদেব কৃপা বিন্দু দিয়া করো
এইবার করুণা করো বৈষ্ণব গোসাই,
এবার করুণা করো বৈষ্ণব গোসাই।
তাহার নিকটে।
নিতাই পদ কমল কোটি চন্দ্র
আমি করবো না,
যে ছায়া জগত জুড়ায়, নিতাই পদ কমল কোটি চন্দ্র শশীতল যে ছায়ায় জগত জুড়ায়। নিতাই পদ কমল কোটি চন্দ্র শশীতল যে ছায়ায় জগত জুড়ায়। হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই। হেন নিতাই রাধা কৃষ্ণ দৃঢ় করি ধর নিতাইয়ের পায়। দৃঢ় করি ধর নিতাইয়ের পায়, নিতাইয়ের পায়। নিতাই পদ কমল কোটি চন্দ্র শশীতল যে ছায়ায় জগত জুড়ায়। কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। কালিন্দির কূলে কেনে রাধে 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 জয় জয় মাধব জয়। রাধে জয় জয় মাধব জয়। হাতে তালি দিতেই তো হবে। রাধে জয় জয় মাধব জয়। রাধে জয় জয় মাধব জয়। রাধে জয় জয় মাধব জয়। সনক সনাতন বর্ণিত চরিতে। সনক সনাতন বর্ণিত চরিতে। সনক সনাতন বর্ণিত চরিতে। সনক সনাতন বর্ণিত চরিতে। রাধে জয় জয় মাধব জয়। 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare
জয় গোপীজন বল্লভ জয় গিরিবরধারী।
Jaya Gopijana Vallabha Jaya Girivaradhari.
Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare.
যুদ্ধ করবে, এটা তোমার জন্য নয়, তোমার সুখের জন্য নয়। কার জন্য করবে যুদ্ধ? কার জন্য করবে? ভগবান বলছে তুমি আমার জন্য করবে। যুদ্ধ কার জন্য করবে? আমার জন্য। এই সংসার যদি আমার জন্য করি, সংসার আমাকে দুঃখ দেবে।
Shri Advaita Gadadhar Srivasadi Gaura Bhakta Vrinda.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
Hare
Krishna Krishna Hare Hare,
Ram Hare Ram Ram.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
সাত দিনে সাত গিট, ঠিক ওরকম আত্মা সূক্ষ্ম দিয়ে এসে ভগবানের প্রসাদ গ্রহণ করে ভগবানের কাছে ফিরে যাওয়ার শক্তি লাভ পায়। এই জন্য খুব গুরুত্বপূর্ণ এটা, ঠিক আছে? তো সেই ক্রিয়াকর্ম এখানে হলো। আপনারা সকলে ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন সেই আত্মা ভগবানের কাছে ফিরে যেতে পারে, না হলে ভগবান যেন উপযুক্ত দেহ দিয়ে তার কাছে ফিরিয়ে নিয়ে যায়। হরে কৃষ্ণ।
এখানে এই মাতাজির মা কদিন আগে গত হয়েছে, তার উদ্দেশ্যে আজকে ভগবানের প্রসাদ নিবেদন করা হচ্ছে। এই প্রভু ওনাকে মন্ত্র সহযোগে সব নিবেদন করে এই প্রসাদ নিয়ে উনি ঘাটে চলে গেছেন। তারপরে এখানে বৈষ্ণব সেবা হয়েছে, তারপরে এখানে সবাই প্রসাদ পেয়ে তারপরে আমরা সবাই বাড়ি চলে এসেছি। আমরা যতক্ষণ প্রোগ্রাম করেছি ততক্ষণ খুব সুন্দর ওয়েদার ছিল। যেই আমাদের প্রসাদ পাওয়া সবার হয়ে গেছে, এত জোরে বৃষ্টি এসছে, আমরা পুরো ভিজতে ভিজতে বাড়ি চলে এসেছি। আমার ভিডিওটা আপাতত এই পর্যন্ত। আর একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।